নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আচারি লঙ্কার একটা রেসিপি দেখাবো। যখন রুটির সাথে কোনো সবজি খেতে ভালো লাগছে না, একটু আচার জাতীয় টকটক কিছু খেতে ইচ্ছা করছে, তখন এই রেসিপিটা আপনি 10 মিনিটে বানিয়ে নিতে পারবেন। আর এই রেসিপিটা কিন্তু আমি আইডিয়াটা পেয়েছি আমার এক বোনের কাছ থেকে, যে আমার একদম প্রথম দিকের সাবস্ক্রাইবারও, তো তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সে যেহেতু যোগা ট্রেনার, তো সে তো খুব একটা তেল মশলা খায় না, আমি একটুখানি মডিফাই করেছি রেসিপিটা। তো আপনারা প্রথমেই দেখলেন লঙ্কাগুলো জাস্ট রোস্ট করে নিয়ে একটু ঘি লাগিয়ে লবণ ছিটিয়ে আমি খেয়েছি। এভাবেও খাওয়া যায়। আর আমি এখন মশলা দিয়ে কিভাবে বানানো যায় সেটা দেখাবো। তার জন্যে আমি জিরে আর শুকনো লঙ্কা রোস্ট করে নিচ্ছি, 5 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আর যারা আপনারা ঝাল খান না তারা শুকনো লঙ্কাটা স্কিপ করবেন। ওই মশলার গুঁড়ো নিয়েছি 2 চামচ, আর তার সাথে 4 চামচ দিচ্ছি আমি আমচুর পাউডার। আপনাদের কাছে আমচুর পাউডার না থাকলে জলজিরা বা চাট মশলা দেবেন, সেক্ষেত্রে লবণটা দিতে হবে না। কোয়ার্টার চামচ করে সাদা লবণ আর বিট লবণ দিয়েছি, আর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর যদি জলজিরা বা চাট মশলা, আমচুর পাউডার কিছুই না থাকে তাহলে একদম শেষকালে একটু লেবুর রস দিয়ে নেবেন। লঙ্কাগুলো আগেই আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এখন একটুখানি চিড়ে নিয়ে বীজগুলো বের করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে প্রচুর বীজ আছে। বীজ না বার করলেও চলে, কারণ এই লঙ্কাগুলো একদমই ঝাল হয় না, কিন্তু শক্ত শক্ত বীজগুলো মুখে পড়লে ভালো লাগবে না বলে আমি বীজগুলো একদম পরিষ্কার করে বের করে নিচ্ছি। এখন দেখুন একটা ক্যাভিটির মতো তৈরি হয়েছে। এর মধ্যে ওই যে মশলাটা তৈরি করেছি এটা আমি অল্প অল্প করে ভরে দেবো। পুরো লঙ্কাটা মশলা দিয়ে ভর্তি করার একদমই দরকার নেই, শুধুমাত্র দেখতে হবে যেন ভেতরে সমস্ত জায়গায় মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। সেজন্য মশলা একটু করে দিয়ে আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সমস্ত জায়গায় মশলাটা লাগিয়ে নেব। আর এইভাবে দেখুন আমার একটা লঙ্কা কিন্তু রেডি হয়ে গেছে। আর ঠিক এইভাবেই যতগুলো লঙ্কা আমি বানাবো সবগুলো এখন তৈরি করে নিচ্ছি। আরও একটা লঙ্কা চিড়ে বীজটা বের করে নিয়েছি, আর এখন ভেতরে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলাটা। আর আপনারা যদি এখানে আমচুর পাউডার বা চাট মশলা বা জলজিরা পাউডার না দিয়ে থাকেন তাহলে এই সমস্ত মশলা দেওয়ার পরে সামান্য একটু করে লেবুর রস এই লঙ্কার ভেতরে দিয়ে দেবেন। আর তারপরে সমস্ত লঙ্কাগুলো একবার করে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে মশলা ভেতরে খুব ভালোভাবে লেগে যায়। এখন গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আর উপরে একটা জালি দিয়ে লঙ্কাগুলো আমি সাজিয়ে দিচ্ছি। আঁচ এখন হাইতে করে রেখেছি।
আর 5-7 সেকেন্ড বাদ বাদ একটু উল্টে পাল্টে দিয়ে সমস্ত দিক ভালোভাবে রোস্ট করে নেব। আর এটা কিন্তু ক্রমাগতই এদিক ওদিক করে সাইড পাল্টে পাল্টে দিতে হবে, নাহলে একটা দিক বেশি পুড়ে গেলে তখন তেতো লাগবে, সেই সাইডটা কিন্তু ছুরি দিয়ে চেঁচে ফেলে দিতে হবে। তো চেষ্টা করতে হবে যেন একদমই না পুড়ে যায়, কিন্তু খুব ভালোভাবে রোস্ট হয়ে যায়। আঁচটা নিজের ইচ্ছা মতো বাড়িয়ে কমিয়ে নেবেন আর সমস্ত লঙ্কাগুলোকে সব দিক দিয়ে খুব ভালোভাবে রোস্ট করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি আঁচটা বাড়িয়ে কমিয়ে খুব সুন্দরভাবে লঙ্কাগুলোকে সব খুব ভালোভাবে রোস্ট করে নিচ্ছি, কিন্তু কোনোটাই খুব বেশি পুড়ে যায়নি। আর লঙ্কাগুলো আমার রোস্ট হয়ে গেছে, এখন একটা ডিশের মধ্যে তুলে নিচ্ছি। আর এরপরে আমি এই লঙ্কাটা কিভাবে খাই সেটা দেখিয়ে দিচ্ছি। আমি দিয়ে দেবো একটুখানি কাঁচা সর্ষের তেল এই গরম অবস্থাতেই। এতে করে কাঁচা তেলের একটা সুন্দর ফ্লেভার আসে, খেতে দারুণ ভালো লাগে। ভেতরে আমচুর পাউডার থাকার দরুন টক টক একটা আচারি ব্যাপার চলে আসে। তো আপনারা একবার এই সময় যেহেতু এই লঙ্কাটা পাওয়া যাচ্ছে বানিয়ে খেতে পারেন রুটির সাথে, দেখবেন ভালো লাগবে, এই গ্যারান্টি দিচ্ছি। তো অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.